নমস্কার বন্ধুরা, আদাব। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এআই বাবল নিয়ে, যেটা কিনা ওয়াল স্ট্রিটে গড়ে উঠেছে, আমেরিকান স্টক এক্সচেঞ্জে গড়ে উঠেছে, আমেরিকান ইকোনমিতে গড়ে উঠেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বাবল নিয়ে। তো কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি দেখছি পশ্চিমবঙ্গের কোনো মিডিয়া, কোনো ব্যক্তিত্বই ইনফ্লুয়েন্সিয়াল, মানে কোনো ইনফ্লুয়েন্সার এগুলোকে তুলে ধরছে না, অথচ গোটা বিশ্বে এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেই জন্য আমি বলতে এলাম। এআই বাবল অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বাবল নিয়ে যে কথাটা বলা হচ্ছে সেটা হলো যে এনভিডিয়া যে কিনা চিপ মেকার, ওপেন এআই যে কিনা আসল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে বিষয়গুলোকে তৈরি করছে, মাইক্রোসফট, ওরাকল এই ধরনের যে কোম্পানিগুলো, অ্যামাজন এ ধরনের কোম্পানিগুলো যারা কিনা এইসব এআইগুলো কিনছে, এরা নিজেদের মধ্যে একটা যোগসাজশ করে একটা বাবল ফর্ম করেছে। এটা নিয়ে কিছুদিন আগেই যে ব্লুমবার্গ একটি চমৎকার প্রতিবেদন পেশ করেছে এবং সেখানে রীতিমতো ডায়াগ্রাম দিয়ে বুঝিয়ে দিয়েছে যে কিভাবে কাজ হচ্ছে, এবং এটা মূলত প্রায় একটা স্ক্যামের লেভেলে চলে গেছে এই এআই বাবলটা। আমরা বাবল সাধারণত তখন বলি যখন প্রাইস আর্নিং রেশিওটা টু মাচ বেড়ে যায় কোনো একটা স্টক প্রাইসের। তার মানে হলো, ধরা যাক কোনো একটা কাজ হবে, কোনো একটা প্রকল্প হবে, আমি সেখানে মনে করলাম 100 টাকা ইনভেস্ট করে 1000 টাকা আমি ওঠাতে পারবো রেভিনিউ হিসেবে, এবং সব মিলিয়ে আমার লাভ হবে যে 900 টাকা। কিন্তু এবং সেই অনুযায়ী ওই প্রকল্পটার যে শেয়ার মার্কেটে বিক্রি করা হলো, এই ইমাজিনেশন থেকে যে সে আলটিমেটলি 1000 টাকা তুলতে পারবে 100 টাকা ইনভেস্টমেন্ট করে। কিন্তু শেষ অবধি দেখা গেল 1000 টাকা তো উঠলোই না, কেবল মাত্র 150 টাকা উঠল। তাহলে স্বাভাবিকভাবেই যে বিপুল ইনভেস্টমেন্টটা হয়েছিল 1000 টাকাকে মাথায় রেখে, এবং 1000 যেহেতু মানে হচ্ছিল, ওই জন্য ইনভেস্টমেন্টটা বেড়ে 100 থেকে 1000 হয়ে গেল, এই আশায় যে তাহলে বোধহয় যে 10,000 টাকা রেভিনিউ আসবে এবং সব মিলিয়ে যে 9,000 টাকা প্রফিট হবে, সেটা তো হলোই না, উল্টে 150 টাকা কেবলমাত্র রেভিনিউ এলো এবং সব মিলিয়ে 850 টাকার যে ক্ষতি হয়ে গেল।
এখন এই যে বাবল বার্স্টিং, অর্থাৎ প্রাইস আর্নিং রেশিওটা যখন টু মাচ বেড়ে যায়, তখন বুঝতে হয় যে আদৌ এই স্টক প্রাইসটা যা, অর্থাৎ এই ইনভেস্টমেন্ট থেকে যতটা রেভিনিউ আশা করা হচ্ছে আদৌ ততটা রেভিনিউ ও দিতে পারবে না, তখন আমরা এটাকে বাবল বলি এবং তখন স্টক প্রাইস ফল করে এবং বাবলটা বার্স্ট করে। ইদানিং যে ব্লুমবার্গ এবং যে হার্ভার্ড ইউনিভার্সিটির ইকোনমিস্টরা যে কটা রিপোর্ট বার করেছে, তার থেকে দেখা যাচ্ছে যে বর্তমানে আমেরিকাতে, আমেরিকান ইকোনমিতে একটা এআই বাবল তৈরি করা হয়েছে খুব আর্টিফিশিয়ালি, সূক্ষ্মভাবে। সেখানে দেখা যাচ্ছে যে এনভিডিয়া চিপ তৈরি করছে এবং এনভিডিয়া টাকা দিচ্ছে তোমার ওপেন এআইকে ওই চিপগুলোকে কিনে এআই মডেল তৈরি করার জন্য। ওপেন এআই এনভিডিয়ার কাছ থেকে পয়সা নিয়ে এনভিডিয়ারই যে চিপ কিনে ওপেন এআই এর যে মডেল তৈরি করছে, এবং সেই মডেলগুলো কারা কিনছে? ওই মডেলগুলো কিনছে অ্যামাজন, ওরাকল এবং মাইক্রোসফটের মতো কোম্পানিগুলো। ওরা এই এআই মডেলগুলো নিয়ে মূলত ক্লাউড টাউড ইত্যাদি জিনিসপত্র তৈরি করছে, বিভিন্ন ধরনের কাজে লাগাচ্ছে বিজনেসে। এবং ওদের থেকে আবার যে এই যে ক্লাউডিং যে বিজনেস হচ্ছে নানা ধরনের, সেগুলো আবার কিনে নিচ্ছে এনভিডিয়া, এবং এইভাবে ওর টাকাটা আবার চলে যাচ্ছে এনভিডিয়ার কাছে। অর্থাৎ ও যে এবার টাকাটা পাচ্ছে এনভিডিয়ার কাছ থেকে, ওটা আবার সে রিব্যাক করছে এনভিডিয়াকে নানাভাবে ইনভেস্ট করে, এনভিডিয়ার যে স্টকে তারা আবার ইনভেস্ট করছে। অর্থাৎ এনভিডিয়া হলো গিয়ে ওপেন এআইকে টাকা দিয়ে ওর মাল কেনাচ্ছে, ওপেন এআই আবার অ্যামাজন, মাইক্রোসফট এবং হলো ওরাকলকে টাকা দিয়ে ওর মাল কেনাচ্ছে, এবং ওপেন এআই এই তোমার হলো যে অ্যামাজন, মাইক্রোসফট, ওরাকলের মতো কোম্পানিগুলো আবার এনভিডিয়াকে টাকা দিয়ে ওর যে মালগুলো, ওর যে প্রোডাক্টগুলো কেনাচ্ছে, যা কিনা চিপ মেকিংয়ে কাজে লাগবে অথবা চিপ মেকিংয়ে ইনভেস্টমেন্ট করছে। এই যে এক অদ্ভুত একটা যে মেলা যে তৈরি হয়েছে, এটার ফলে দেখা যাচ্ছে এই কয়েকটা কোম্পানি, মোটামুটি 7টা কোম্পানি নিজেদের মধ্যে লাগাতার পয়সাগুলোকে সার্কেল করে চলেছে এবং এভাবে নিজেদের স্টক প্রাইস বাড়িয়ে চলেছে।
যেটা বহু বড় বড় বিজনেসম্যানরা মনে করছে, যেমন তার মধ্যে রয়েছে হেজ ফান্ড হলো গিয়ে যে কিনা হেজ ফান্ডের সিইও রে ডালিও, এর মধ্যে রয়েছে ওয়ারেন বাফেট, বিখ্যাত স্টক এক্সচেঞ্জ ইনভেস্টার, এছাড়াও রয়েছে হলো ব্রিন। এরা মনে করছে যে এআই যে স্টক প্রাইস is মানে খুবই ওভার প্রাইসড। কেন তারা ওভার প্রাইসড মনে করছে? এর কারণ হিসেবে তারা বলছে যে ওপেন এআই এর বর্তমান যে রেভিনিউ হলো 13 বিলিয়ন ইউএস ডলার, অথচ তাকে আগামী দিনে যদি ওর যে পরিমাণে মানে যে লক্ষ্যমাত্রা রেখে এনভিডিয়ার স্টকে ইনভেস্ট করা হচ্ছে সেই লক্ষ্যমাত্রা যদি পৌঁছতে হয় তাহলে এনভিডিয়াকে রেভিনিউ কালেক্ট করতে হবে অলমোস্ট 200 বিলিয়ন, এবং সেটা করতে হবে 2030 সালের মধ্যে। অর্থাৎ সে আর্ন করছে 13 বিলিয়ন 2025-এ, তাকে আর্ন করতে হবে 200 বিলিয়ন 2030-এ, যেটা তোমার ওয়ারেন বাফেট অথবা রে ডালিওর মতো যারা স্টক মার্কেটের ইনভেস্টর তারা মনে করছে অসম্ভব, এবং স্বাভাবিকভাবেও মনে হয় এটা প্রায় অসম্ভব একটা ব্যাপার। এছাড়াও যেটা গুরুত্বপূর্ণ দিক সেটা হলো যে বিপুল পরিমাণে যে এআই তে যে বিপুল পরিমাণে ইনভেস্টমেন্ট হয়েছে, আর সেই ইনভেস্টমেন্টকে যদি ঠিকঠাক রিটার্ন দিতে হয় তাহলে যে রেভিনিউ জেনারেট করতে হবে 2030 সালে সেটা হলো 2 trillion US dollar, 2 trillion US dollar. সেখানে বর্তমানে রেভিনিউ জেনারেশন এই এআই কোম্পানিগুলোরই কেবলমাত্র 20 বিলিয়ন ইউএস ডলার। এছাড়াও যত এআই কোম্পানি রয়েছে তার মধ্যে 70%ই যে লস মেকিং কোম্পানি, এবং স্টিল এই লস মেকিং করার পরও তাদের যে প্রাইস ভ্যালুয়েশন বেড়ে চলেছে, তাদের যে স্টক প্রাইস ভ্যালুয়েশন, ফলে এই কোম্পানিগুলো হয়তো লস মেকিংই থাকবে, কোনো প্রফিটই দিতে পারবে না, এবং তখন তাদের শেয়ার প্রাইস হু হু করে নীল হয়ে যাবে, কোম্পানিগুলো উঠে যাবে। এখন এছাড়াও আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এআই যে পাইলট প্রজেক্টগুলোর মধ্যে প্রায় 95% পাইলট প্রজেক্টই ব্যর্থ বলে অলরেডি প্রমাণিত হয়েছে। এখন এর থেকে বোঝা যাচ্ছে যে একটা সময় 1999 থেকে 2001 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত যে .com Infotech বাবলের কথা উঠেছিল, অর্থাৎ তখন একের পর এক যে .com company তৈরি করা হচ্ছিল, তার মধ্যে একটা হলো অ্যামাজন। কিন্তু অ্যামাজনের মতোই অজস্র কোম্পানি ছিল, যেমন ধরা যাক Ets.com, এ ধরনের কোম্পানিগুলো সেখানে ছিল ইবে, এ সমস্ত কোম্পানি ছিল এবং প্রত্যেকটা কোম্পানিতেই তখন মানুষ বিপুল পরিমাণে ইনভেস্ট করছিল এই আশায় যে বিশালভাবে পৃথিবীকে বদলে দেবে, ইন্টারনেট পৃথিবীকে বদলে দেবে। কিন্তু যেটা কিনা ওয়ারেন বাফেট বলেছেন যে একটা প্রযুক্তি পৃথিবীকে কতটা বদলে দিল, জীবন কতটা বদলে দিল, এর উপর দাঁড়িয়ে তার স্টক প্রাইস বিবেচনা হবে না, সে কতটা রেভিনিউ দিতে পারবে একটা সময়ের মধ্যে সেটা দাঁড়িয়ে তার স্টক প্রাইস বিবেচিত হবে। তো এই জন্যে সে কোম্পানিটা যে প্রযুক্তির ওপরই নির্ভর করুক না কেন, সেই প্রযুক্তি বিশ্বকে অনেক চেঞ্জ করে দিল, কিন্তু রেভিনিউ জেনারেশন সেরকম করলো না, তাহলে কিন্তু যে বিশ্ব তো বদলে যাবে, কিন্তু সেটা একটা বাবল হিসেবেই পরিগণিত হবে। তো এআই এর ক্ষেত্রেও সেটাই প্রত্যেকে মনে করছে। এখন এআই যে বাবলটা এতদিন ধরে টিকে আছে, এর একটা বড় কারণই এর মধ্যে লুকিয়ে আছে যে সাতটা যে বড় কোম্পানি নিজেদের মধ্যে পয়সার যে দেওয়া নেওয়া করছে, অর্থাৎ এনভিডিয়া টাকা দিচ্ছে ওপেন এআইকে, ওপেন এআই সে টাকাই আবার এনভিডিয়ার থেকে মাল কিনছে, আবার তোমার হলো তোমার যে ওপেন এআই এবার টাকা দিচ্ছে মাইক্রোসফটকে, মাইক্রোসফট ওই টাকাতে এনভিডিয়ার মাল কিনছে, আবার তোমার হলো মাইক্রোসফট টাকা দিচ্ছে এনভিডিয়াকে, আবার এনভিডিয়া ওই টাকাতেই মাইক্রোসফটের মাল কিনছে। এভাবে একটা সার্কুলার যে লুপ এরা তৈরি করে ফেলেছে এবং তৈরি করে লাগাতার ইনভেস্টমেন্ট এরা টেনে যাচ্ছে নিজেদের জায়গায়। বর্তমানে এই যে অবস্থাটা, এই অবস্থাটা মোটামুটিভাবে যে জাস্টিফাইড অবস্থা নয় বলেই মনে করা হচ্ছে, কারণ আলটিমেটলি এত রেভিনিউ জেনারেশন 2030 সালের মধ্যে 20 বিলিয়ন রেভিনিউ থেকে হলো গিয়ে যে 2 trillion US dollar revenue generate করা, 2 ট্রিলিয়ন যদি বিলিয়নে করি তাহলে হলো যে 2000 বিলিয়ন, মানে 20 বিলিয়ন থেকে 2000 বিলিয়নের রেভিনিউকে 5 বছরে নিয়ে যাওয়া, এটা রীতিমতো ইম্পসিবল। প্লাস এটাও মনে রাখা দরকার যে শুধুমাত্র রেভিনিউ বাড়ালেই হবে না, সেখানে হলো গিয়ে সেখানে প্রফিট হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। তো সেই জায়গাতেও দেখা যাচ্ছে অত্যন্ত পিছিয়ে কোম্পানিগুলো, কারণ তোমার এটা দেখা যাচ্ছে যে মাইক্রোসফটের সব মিলিয়ে যে রেভিনিউ হলো 13 বিলিয়ন US dollar, কিন্তু সে যে খরচটা করছে এআই এর পেছনে সেটা হলো 140 বিলিয়ন US dollar. এর মানে রেভিনিউ তার হয়তো ইনক্রিজ করেছে 13 বিলিয়নে, কিন্তু তার ইনভেস্টমেন্ট বা কস্ট কিন্তু তার থেকে অনেক অনেক বেশি।
সুতরাং সে আদৌ প্রফিট করতে পারবে কিনা সেটাও একটা চিন্তার বিষয়। এবং ওপেন এআই কিন্তু অলরেডি একটা লস মেকিং কোম্পানি হয়ে গেছে, যদিও তার শেয়ার প্রাইস বেড়ে চলেছে এই হোপ নিয়ে যে আগামী দিনে বোধহয় রেভিনিউ এক্সপোনেনশিয়ালি গ্রো করবে, কিন্তু সেটা গ্রো করার সম্ভাবনা কম বলেই মনে করছে এই তোমার ওয়ারেন বাফেট, রে ড্যালিওর মতো বিখ্যাত স্টক মার্কেট ইনভেস্টাররা। এছাড়া হার্ভার্ডের ইকোনমিস্টরা জানিয়েছে যে এই সার্কুলার লুপ, নিজেদের মধ্যে পয়সা দেওয়া নেওয়া করে নিজেদের স্টক প্রাইস ইনক্রিজ করার জন্য তারা অজস্র যে ডেটা সেন্টার বানাচ্ছে, মানে এই ডেটা সেন্টারগুলো দিয়েই এআই এর কাজ হবে, বিশেষ করে ওপেন এআই চিপ কিনছে তোমার ইয়ের কাছ থেকে, এনভিডিয়ার কাছ থেকে, ক্লাউড সার্ভিস কিনছে মাইক্রোসফটের থেকে, আবার সেগুলো যে সমস্ত ডেটা সেন্টারগুলো নাকি আবার ব্যবহার হবে অ্যামাজনের কাজে। কিন্তু জিনিসটা হলো, এটার ফলে যেটা হচ্ছে যে বর্তমানে মার্কিন জিডিপির যে 92%, অর্থাৎ 100 ইউএস ডলার যদি মার্কিন জিডিপি হয়, তাহলে 92% মানে 92 ইউএস ডলারই শুধুমাত্র ডেটা সেন্টার তৈরিতে হলো যে চলে যাচ্ছে, ইনভেস্টমেন্টে চলে যাচ্ছে। মানে ডেটা সেন্টারের জন্য জমি কেনা, তার জন্য পুরো ডেটা সেন্টারটাকে তৈরি করা, তার জন্য যে লোকজন লাগে সেটা দেখা, তার জন্য ইলেকট্রিসিটি কনজামশন, সব মিলে এটাই দেখা যাচ্ছে যে মানে $100 ইউএস এর জিডিপি হলে $92 হয়ে যাচ্ছে শুধুমাত্র ডেটা সেন্টার, যেটা প্রমাণ করে যে এটা শুধুমাত্র বাবলই না, এই বাবলটা ওর যে এআই এর বাইরের সেক্টরকেও সেভাবে প্রভাবিত করছে না। অর্থাৎ সে একা একা বেড়ে যাচ্ছে এবং সে অন্য কোনো সেক্টরকে সেভাবে টানতে পারছে না। অন্য সেক্টরকে টানতে না পারার একটা কারণ অবশ্যই এখান থেকে বোঝা যায় যে যদিও যে 7টা এআই রিলেটেড যে মেগা 7 কোম্পানি আছে তাদের যে বিপুলভাবে শেয়ার প্রাইস বৃদ্ধি পাচ্ছে বিগত 4 বছর ধরে, কিন্তু অন্যান্য যে এসঅ্যান্ডপিতে অন্যান্য যে কনজিউমার কোম্পানিগুলো আদৌ কিন্তু খুব একেবারে যে নর্মাল অবস্থায় রয়ে গেছে, তাদের শেয়ার প্রাইস বৃদ্ধি পাচ্ছে না। অর্থাৎ এআই বাবলটা থেকে অন্যান্য সেক্টরে কিন্তু সেভাবে কোনো ধরনের বুম তৈরি হচ্ছে না, কোনো ধরনের অর্থনৈতিক বিকাশ হচ্ছে না। এবং সেটা এখান থেকেও বোঝা যাচ্ছে যে 92% of the GDP is coming from the data center only. এর মানে অন্যান্য সেক্টরগুলোকে প্রভাবিত করার ক্যাপাসিটি অলমোস্ট নেই। এটার একটা বড় কারণ হলো যে এই ইনভেস্টমেন্টগুলো মূলত যে ক্যাপিটাল গুডসে ঢুকছে, অর্থাৎ চিপ, সেটা তো আর এমনি কনজিউমাররা কেনে না, সেটা হলো যেসব কর্পোরেটরা এআই তৈরি করবে, ডেটা সেন্টার তৈরি করবে, ওরা কিনবে। আবার ক্লাউডটা তো এমনি এমনি কোনো সেক্টর কিনবে না, যারা তোমার হলো এসব কিনা কর্পোরেটরা ক্লাউডিং সার্ভিস ব্যবহার করে ওরা কিনবে। সেরকমই আবার এই সমস্ত যে ডেটা সেন্টারের জিনিসগুলো আবার এরকমই কোনো কোনো কর্পোরেট যে সেক্টরগুলো আছে ওরা কিনবে এবং কিনে সেগুলোকে ব্যবহার করবে। ফলে কনজিউমার থেকে একেবারে মানে আউটট্র্যাক্ট একটা সেক্টর হয়ে গেছে এআই। এবং এর থেকে বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষ এই জন্যই বুম থেকে, সাধারণত যে .com broom হোক অথবা সাবপ্রাইম মর্টগেজ বাবলের সময় হোক, আমরা দেখেছিলাম যে মানুষের একটা উন্নতি হয়, কারণ একটা সেক্টর হলেও সে অন্যান্য সেক্টরকেও প্রভাবিত করে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য সেক্টরকে প্রভাবিত করার ক্যাপাসিটিটাও তার আর নেই। ফলে একটা বিশাল পরিমাণে বুম হচ্ছে যে শুধুমাত্র ইউএস ডলারের একটা তোমার হলো যে ডিম্যান্ড জেনারেট করছে, কারণ বিশ্বের সবাই স্টকগুলোতে ইনভেস্ট করতে চাইছে, তার ভ্যালুয়েশন বাড়ছে বলে। এবার বিশ্বের সবাই যখন স্টক, আমেরিকার স্টক কিনতে যাবে তো ইউএস ডলারেই কিনবে। তো সেখান থেকে ইউএস ডলারের চাহিদাটা বাড়ছে, ইউএস ডলারের ভ্যালুয়েশনটা যতটা কমতে পারতো তার থেকে একটু বেটার আছে। কিন্তু সে সেভাবে কিন্তু যে আরও বেশি অন্যান্য সেক্টরকে প্রভাবিত করবে, আরও বেশি পরিমাণে যে লোক নিয়োগ করবে, সেটা কিন্তু হচ্ছে না। উপরন্তু এআই এর ব্যবহারে বহু জায়গাতে লোক মানে আমেরিকাতে যে কর্মী সংকোচন হচ্ছে, ফলে সাধারণ মানুষের হাল আরও খারাপ হচ্ছে এবং সাধারণ মানুষ আরও যে বিব্রত বোধ করছে। তো এআই বাবল আজ না হোক কাল বার্স্ট করবেই। এআই বাবল বার্স্ট করার সাথে সাথে আমেরিকার ইউএস ডলারের চাহিদার মূল বুনিয়াদটাই ধ্বংস হয়ে যাবে। আমেরিকার তো প্রোডাক্ট সে অর্থে নেই যা কেনে, ইন্ডিয়ার সঙ্গে আমেরিকার মূলত ট্রেড ডেফিসিট, তার মানে ইন্ডিয়ার প্রোডাকশনও এখন আমেরিকার প্রোডাকশনের থেকে বেশি কম্পিটিটিভ। তো সুতরাং ইউএস ডলারের চাহিদাটা ইউএস ডলারের প্রোডাক্টের জন্য নয়, ইউএস ডলারের ফিন্যান্সের জন্য, এবং সে ফিন্যান্স মূলত একটা বাবলের ওপর দাঁড়িয়ে পড়েছে। এর আগেও আমরা যে মেটাভার্সকে নিয়ে এক ধরনের যে গল্প শুনেছি, আমরা যে বিটকয়েন এবং নানা ধরনের ক্রিপ্টোকারেন্সিকে নিয়ে গল্প শুনেছি, আমরা বুঝতে পারছি যে আমেরিকার ফিন্যান্স আস্তে আস্তে যে গল্পগাথা এবং সে গল্প গাথা থেকে তৈরি হওয়া যে এক্সপেক্টেড রেভিনিউ, এর ওপর পুরোপুরিভাবে সে নির্ভরশীল হয়ে গেছে। শুধু তাই নয়, সে বাবলটাকে প্রলম্বিত করতে গিয়ে শুধুমাত্র ক্যাপিটাল গুডস সেক্টরের মধ্যে আটকে গেছে, কনজিউমার গুডসে আর ঢুকতে পারছে না, এবং ফলে একটা আইসোলেটেড বুম যেটা গোটা ইকোনমির কোনো কাজে লাগে না, এরকম একটা জায়গায় সেটা চলে যাচ্ছে। সত্যি বলতে আমেরিকার হলো গিয়ে জিডিপি, মানে জিডিপি গ্রোথ হলো 2.5%, এর মধ্যে 92% যদি তোমার হলো গিয়ে যে ডেটা সেন্টার হয়, তার মানে বাকি যে জেনারেশন যেটা, সেটা খুব বেশি হলে 0.8% জিডিপি গ্রোথ আমেরিকার রিয়েল ইকোনমির। আমি যদি এআই এর কে কেন্দ্র করে যে ডেটা সেন্টারগুলোকে আউট করে দিই, তাহলে তার মানে 0.8% মানে তার অলমোস্ট কোনো গ্রোথই নেই। তো এআই বাবলটা বার্স্ট করলেই আমার মনে হয় চীন আর আমেরিকার আরেকটা হলো গিয়ে যে ডিল এবং যে ডিলের জন্য মিটিং হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। অলরেডি চায়না এনভিডিয়ার যে ইম্পর্ট্যান্ট যে মানে এনভিডিয়া থেকে চিপ কেনা যে ব্যান করে দিয়েছে, এর কারণ সে নিজের চিপ কেনাতে চাইছে, নিজের চিপের মার্কেট তৈরি করতে চাইছে। এনভিডিয়ার বিশাল বড় একটা বাজার ছিল চায়না, তো এনভিডিয়ার চিপের, সুতরাং এনভিডিয়া সেটাও লস করছে। ফলে এআইতে আলটিমেটলি চীনের কাছ থেকে খুব টাফ একটা কম্পিটিশনও ফেস করতে হবে আমেরিকান এআই কোম্পানিগুলোকে। সুতরাং as a whole American AI bubble burst করবে, এটা মোটামুটি এক্সপেক্টেড। ওয়ারেন বাফেট, রে ড্যালিও, ব্রিন এরা প্রায় কোনো ইনভেস্টমেন্টই করছে না, তারা বিপুল পরিমাণে ক্যাশ জমিয়ে রেখেছে, কারণ তারা মনে করছে আগামী দিনে এআই বাবল বাস্ট করবে, প্রচুর কোম্পানি হলো গিয়ে শেষ হয়ে যাবে, কিছু কিছু ভালো কোম্পানি থেকে যাবে, তখন এগুলোর যে ভ্যালুয়েশন অনেক কমে যাবে, তখন ওরা খুব কম দামে সেগুলোকে কিনে নেবে। এটাই মোটামুটি ওদের আইডিয়া। এটা চিরকালীনই যারা স্টক মার্কেটে ভালো ভালো ইনভেস্টার তারা এটা করে থাকে। তো এক্ষেত্রে আবারও হতে চলেছে। তো এআই বাবল বার্স্টটা মোটামুটি আমরা ধরে নিতে পারি যে মোস্ট সিগনিফিক্যান্ট ইভেন্ট হতে চলেছে, কারণ এই বাবলটা বার্স্ট করার পরে আমেরিকার ইউএস ডলারের চাহিদার মূল ভিত্তিটাই শেষ হয়ে গেল, মানে শেষ হয়ে গেল মানে এই মুহূর্তে আর কি, সেটা নেই। এবং চীন ফলে বিশাল একটা আপার হ্যান্ড পেয়ে যাবে, এবং চীন মূলত অপেক্ষা করে আছে সেজন্যই। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ভেনিজুয়েলাতে আমেরিকা যুদ্ধ করবে কিনা এর উপর নির্ভর করছে, এটা বুঝতে হবে যে চীনের সঙ্গে ডিলটা হয়েছে কিনা। আমেরিকা ভেনেজুয়েলাতে যুদ্ধে যায়নি মানে, এবং চীন যেহেতু হলো গিয়ে JL-400 বলে যে রেডিও র্যাডারটা পাঠিয়েছে, এখান থেকে এটাই মনে হয়েছে যে চীন ভেনেজুয়েলা অ্যাটাক করাকে সমর্থন করেনি, ফলে কোনো ধরনের ডিল হয়নি, এবং ওরই রিয়াকশন হিসেবে মোস্ট লাইকলি ইন্ডিয়ার সঙ্গে একটা চুক্তি করেছে, হাফ হার্টেড চুক্তি, মানে আগের চুক্তির এক্সটেনশন, এরকম টুকটাক হয়েছে। কিন্তু অ্যাজ এ হোল আমেরিকা জানে যে তাকে একটা ডিলে আসতেই হবে, এবং চীনও জানে আমেরিকাকে একটা ডিলে আসতে হবে। তো চীন আমেরিকার সবচেয়ে দুর্বল অবস্থা যতক্ষণ না হচ্ছে চীন তাকে ডিল দেবে না, কারণ সমস্ত জিনিসই এখন চীনের পক্ষে, এবং এআই বাবল আজ না হোক কালকে বার্স্ট করবে। এই বলে আজকে আমার কথা শেষ করছি।